আমেরিকাকে টেক্কা দিতে এবার মহাকাশে বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে চীন। পশ্চিমাদের সাথে পাল্লা দিয়ে বহু আগেই মহাকাশ প্রযুক্তি নিয়ে কাজ করছে পারমাণবিক শক্তিধর দেশটি। তবে এবার যে মহাপরিকল্পনা নিয়ে তারা মাঠে নেমেছে তা অবাক করেছে পুরো বিশ্বকে। মহাপ্রাচীরের মতো তারা এবার বাঁধ নির্মাণ করতে চায়, সেটিও আবার মহাশূন্যে। ইতিমধ্যে এই বাঁধের নকশা প্রকাশ করা হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, মহাকাশে কিভাবে বাঁধ নির্মাণ করা হবে, কি উপকারে আসবে এই ভাসমান বাঁধ? বাঁধ নির্মাণে চীনের নাম রয়েছে প্রথম দিকেই। এশিয়ার সবচেয়ে দীর্ঘ এবং পৃথিবীর তৃতীয় বৃহত্তম বাঁধটি চীনাদের হাতেই তৈরি। পানি ধারণ ক্ষমতার বিচারে এই বাঁধ পৃথিবীর বৃহত্তম শক্তি উৎপাদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। থ্রি গর্জেস নামের এই বাঁধ এতটাই শক্তিশালী যে চীনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এই বাঁধের কারণেই পৃথিবীর আহ্নিক গতি পরিবর্তনের পাশাপাশি পৃথিবীর আকৃতিতেও বদল এসেছে। 2005 সালে নাসার বিজ্ঞানীরা জানান যে থ্রি গর্জেস বাঁধের বিপুল জলরাশির চাপে পৃথিবী আগের চেয়ে কিছুটা নুব্জ হয়ে গিয়েছে। নাসার বিজ্ঞানীদের দাবি, এই বাঁধের ফলে পৃথিবীর মাঝের অংশ সামান্য স্ফীত এবং দুই মেরু অঞ্চল চেপে গিয়েছে। থ্রি গর্জেস বাঁধ নিয়ে সমালোচনার রেশ কাটতে না কাটতেই এবার আরও একটি বিতর্কিত বাঁধ নির্মাণ করতে যাচ্ছে পরাশক্তি চীন। তবে এবার আর পৃথিবীতে নয়, পৃথিবীর গণ্ডি পেরিয়ে মহাকাশে বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে তারা। মূলত নিরবিচ্ছিন্ন বিদ্যুতের যোগান রাখতে এই কাজে হাত দিতে চলেছে দেশটি। ইতোমধ্যেই সেই বাঁধের একটি নকশা প্রকাশ করেছে বেইজিং। এই পরিকল্পনার কথা ফাঁস হতেই বিশ্বজুড়ে শোরগোল পড়ে গেছে। যদিও এর বাস্তবায়ন নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। সম্প্রতি মহাশূন্যে চীনের বাঁধ নির্মাণ প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। সেখান থেকেই গোটা বিষয়টি দুনিয়ার সামনে আসে। প্রতিবেদনে বলা হয়েছে, মহাশূন্যে বাঁধ তৈরির পরিকল্পনা করেছে চীনের বিখ্যাত রকেট বিজ্ঞানী লং লেহাও। এই প্রকল্পের পোশাকি নাম Three Gorges Dam Project on Earth. কিভাবে মহাশূন্যে বাঁধ দিয়ে বিদ্যুৎ তৈরি করবেন চীনের বিজ্ঞানীরা, সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে তার রূপরেখা তুলে ধরা হয়েছে। রিপোর্ট অনুযায়ী ভূপৃষ্ঠ থেকে 36,000 কিলোমিটার উপরে পৃথিবীর জিও স্টেশনারি কক্ষপথে 1 কিলোমিটার পর্যন্ত সৌর প্যানেল বসানোর পরিকল্পনা রয়েছে চীনা মহাকাশ গবেষকদের। মহাশূন্যে সৌর প্যানেল বসানোর কাজ শেষ হলে সেগুলো দিয়ে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু করবে চীন। চীনা গবেষকদের দাবি, দিন রাতের চক্র, আবহাওয়া বা ঋতু পরিবর্তনের জেরে এই সৌর প্যানেলের কোনো ক্ষতি হবে না। সবসময় সেখান থেকে পাওয়া যাবে বিদ্যুৎ। চীনা মহাকাশ গবেষক লং বিদ্যুৎ তৈরির এই নিরবিচ্ছিন্ন প্রকল্পকে তিন গিরিখাত বাঁধের সঙ্গে তুলনা করেছেন। বর্তমানে চীনের ইয়াংজি নদীর উপর রয়েছে ওই বাঁধ। সেখান থেকে বছরে প্রায় 10,000 কোটি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করছে বেইজিং। অন্যদিকে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, চীনের এই তিন গিরিখাত বাঁধ এতটাই বড় যে সেটি পৃথিবীর ঘূর্ণন 0.6 মাইক্রোসেকেন্ড কমিয়ে দিয়েছে। তাই এ ধরনের প্রকল্পকে মানবজাতির জন্য অত্যন্ত বিপজ্জনক বলে মনে করেন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা। চীনা গবেষক লং অবশ্য সম্পূর্ণ উল্টো কথা বলছেন। তার দাবি, আমরা এই প্রকল্পের কাজ শুরু করে দিয়েছি। ভূপৃষ্ঠের 22,370 মাইল উপরে জিও স্টেশনারি কক্ষপথে ওই তিন গিরিখাত বাঁধ মতোই সৌর প্যানেল বসানো হবে। সেখান থেকে আমরা যে সৌরশক্তি পাবো তা এক বছরে উত্তোলন করা অপরিশোধিত তেলের সমান। এটা একটা অবিশ্বাস্য প্রকল্প। আমরা এখন শুধু সামনের দিকে তাকিয়ে আছি। এই প্রকল্পের বাস্তবায়নে উচ্চ ক্ষমতা সম্পন্ন রকেটের প্রয়োজন। বর্তমানে এই বিষয়ে গবেষণা চালাচ্ছেন চীনের মহাকাশ বিজ্ঞানীরা। পুনর্ব্যবহারযোগ্য ভারী বস্তু বহনের সক্ষম রকেট নির্মাণের চেষ্টা হচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন গবেষক লং। বিজ্ঞানী লং জানিয়েছেন, এই প্রকল্পের জন্য মোট দুটি উচ্চ ক্ষমতা সম্পন্ন রকেটের প্রয়োজন হবে। তার মধ্যে একটি হলো CZ-5। এটি লম্বায় 50 মিটার বলে জানা গেছে। দ্বিতীয় রকেটটির নাম CZ-9 রেখেছেন চীনা মহাকাশ গবেষকরা। মহাশূন্যে সৌর প্যানেল বসানোর কাজ দ্বিতীয় রকেটটি করবে বলে জানিয়েছেন বিজ্ঞানী লং। তিনি আরো বলেছেন, CZ-9 এর উচ্চতা হবে 110 মিটার। এটি 150 টন পর্যন্ত সামগ্রী বহন করতে পারবে। পৃথিবীর নিম্ন কক্ষপথে সৌর প্যানেল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যা আদর্শ। নাসার স্যাটার্ন 5 এবং স্পেস লঞ্চ সিস্টেমে যেসব উচ্চ ক্ষমতা সম্পন্ন রকেট রয়েছে সেগুলো 130 টন পর্যন্ত সামগ্রী বহন করতে পারে। চীনা রকেট সেখানে রেকর্ড তৈরি করবে বলে মনে করেন তিনি। ধারণা করা হচ্ছে, চীন এই মহাপরিকল্পনায় সফল হলে শক্তি সামর্থ্যের বিচারে পশ্চিমাদের থেকে এগিয়ে যাবে তারা।